আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিডিওর জন্য আসছি। ম্যাডাম পাপিয়া, আমাদের বিএনপির নেত্রী, উনি কি একটা মানে আলোচনা গিয়ে প্রবাসীদেরকে নিয়ে কটূক্তি করছে। ভিডিওটা দেখুন, তারপরে কথা বলতেছি।
রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়।
আমরা আমাদের পরিবারের জন্য টাকা পাঠাই, তাহলে কি আপনার পরিবারের জন্য পাঠামু? টাকা কি আপনি দেন নাকি আপনি কামাই করেন? আমরাই তো কামাই করি, তাই না? তাইলে আমরা তো আমাদের ফ্যামিলির জন্য পাঠামু, ওইটা থেকেও নাকি চান্দা নেবেন নাকি?
তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর।
আমার দায়িত্ব আমার পরিবারকে টাকা পাঠানো, এটা কি আপনাকে বলে দিতে হবে? কোন ধরনের নেত্রী হয়েছেন আপনি? আমাদের ভোটার অধিকার যদি না থাকে, বাংলাদেশের কত সংখ্যক, প্রায় 1 কোটির উপরে ভোটার আছে বিদেশে, তাদের ভোটার অধিকার দেওয়া লাগবে না? তারা তো অনেক বছর থেকে পড়ে আছে, শুধু আপনারাই লুটে পুটে খাবেন আর তাদের ভোটার অধিকার দেওয়ার, তাদের কোনো একজন নেতা নির্বাচন করার নাই, তাদের অধিকারের জন্য কথা বলার জন্য তারা একজন নেতাও নির্বাচন করতে পারবেন না। আপনি কোন দেশের থেকে আইছেন, কোন রাজনীতি শিখছেন? আমার মনে হয় না। আর আপনার, আমার মনে হয় না 100-এর মধ্যে মনে করেন 50%ও মনে হয় না যে আপনি ভোটে জিতবেন। যেই বক্তব্য প্রবাসীদেরকে নিয়ে করেন, হাসিনা করছিল, হাসিনার যে অবস্থা হয়েছে দেখছেন? এই বক্তব্য হাসিনা দিছিল, হাসিনার কি অবস্থা হয়েছে আপনি কি দেখছেন? একটু হাসিনার দিকে তাকাইয়া দেখেন, রেমিটেন্স বন্ধ কইরা দিলে দেশের চাকা অচল হয়ে যায়। তারপর আর কি বলে শুনুন।
তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে।
বাংলাদেশের রাজনীতিতে মানে ভোটার বানাইতে হইবে, কি জন্য বানাইতে হইবে না? মানে আমরা কি বাংলাদেশের নাগরিক না? অবশ্যই আমরা বাংলাদেশের নাগরিক, আর আমাদেরকে ভোটার অধিকার দিতেই হবে, কারণ আমরা বাংলাদেশের জন্য প্রবাস থেকে রেমিটেন্স পাঠাই। এর জন্যই হয়তো সিংহভাগা না হইলেও আমরা কিছু সংখ্যক রেমিটেন্স পাঠাই। আর বাংলাদেশের প্রায় 1 কোটির উপরে লোক আছে প্রবাসে, সেই প্রবাসীদেরকে বাদ দিয়ে কিসের বালের নির্বাচন? এই নির্বাচন লাগবে না যদি প্রবাসীদেরকে নির্বাচন না দেওয়া হয়। আর আপনি বলছেন যে আপনারা রিমান্ডে যান, এইখানে যান, আপনাদের কোন কেসে রিমান্ডে গেছেন? আপনারা দুর্নীতির কেসে গেছেন, চুরির কেসে গেছেন, ধান্দাবাজি, চাঁদাবাজি, এইসব কেসে গেছেন। আমাদের জন্য কি বালটা ছিঁড়ছেন সারা জীবন? হ্যাঁ, আপনারাও তো ছিলেন এক সময়, এখন আইসা এরকম কথা বললে হয়?
তো আপনারা এখনও সংযত হয়ে যান, মানুষকে সম্মান দিতে শিখুন। আর আমরা প্রবাসীরা আমাদের ভোটাধিকার চাই। উনি উল্টাপাল্টা কথা বলে আইসা মঞ্চ কাঁপায়, ওনাদের কথার ভ্যালু আছে নি? এই জন্য অনেক অ্যাক্টিভিস্ট বলে যে এদেরকে বুড়া বুড়া যারা আছে তাদেরকে সরানো প্রয়োজন, কারণ তারা মানুষের আবেগ বোঝে না। ওই 1971 সালে যখন কারেন্ট ছিল না তখনকার আমলের কথা বলে। এই যে ফজলুর রহমান, উনি নাকি নোবেল পাইব, ওনারে কেন বল দিব? আমার কাছে একটা পুরাতন বদনা আছে, লাগলে ফজলুর রহমানরে দিয়া দিব। দেশটারে মগর মুলুক পাইছেন, এখনই সিধা হয়ে যান। আর আমরা যারা প্রবাসী আছি, সব প্রবাসী যদি একসাথে বাংলাদেশে নামি, তাহলে বাংলাদেশের অর্থনীতি অচল হয়ে যাবে, এটা মনে রাখবেন। আর আপনারা যে এই দাপট দেখান না যে 2 দিনে 3 দিনে সরকার পতন, এই পতন সেই পতন, যদি সব প্রবাসী একসাথে এসে বাংলাদেশে নামে না, তাহলে কিছুই করতে পারবেন না। কারণ 1 কোটির বেশি যুবক, সবাই যুবক, এরা যদি সবাই এসে এই প্রতিবাদে একসাথে নামি না, তাহলে বাংলাদেশের কোনা কোনা অচল হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন, রাজনীতি করতে হলে মানুষের আবেগ নিয়ে, আবেগ বুঝতে হয়, মানুষের দুঃখ বুঝতে হয়। আপনারা তো আছেন শুধু নিজের পেট ভরার জন্য, কিভাবে ক্ষমতায় যাবেন, কিন্তু কোনো মানুষের অধিকার নিয়ে কে কথা বললো, কে কথা বলছেন? কোন এমবেসিতে গেলে এখনো ভালো সার্ভিস মিলে? হ্যাঁ, এই জন্যই বলি, নিজেদেরকে কথা বলার সময় সংযত করে প্রবাসীদেরকে সম্মান দিয়ে কথা বলবেন, না হলে আপনাদের পরিণতি ভালো হবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।